একটা নিরীহ ফোন কল আর তাতেই খোয়া গেল আড়াই লক্ষ টাকা এখন সব হারিয়ে চরম দুশ্চিন্তায় সারেঙ্গা জয়ন্ত হালদার এই অবস্থায় সারেঙ্গা থানা ও পুলিশের সাইবার ক্রাইম বিভাগে দ্বারস্থ হয়েছেন তিনি পেশায় ব্যবসায়ী জয়ন্ত হালদারের দাবি গত সাতাশে মে সন্ধ্যায় একটি অজানা নম্বর থেকে তার কাছে একটি ফোন আসে রিসিভ করতে এই ফোনের ওপার থেকে বলা হয় আপনার মোবাইলটি আপডেট করুন কথা বলার পর ফোন কেটে গেলে আসে একটি মেসেজ আর ওই মেসেজে ক্লিক করতেই চরম সর্বনাশ পর্যায়ক্রমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হতে থাকে প্রায় আড়াই লক্ষ টাকা ওই ঘটনার পর বন্ধ সংশ্লিষ্ট মোবাইলটির ইনকামিং কল আর কয়েকদিন পর ছেলেকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করানোর কথা ছেলের উচ্চশিক্ষার জন্য তিল তিল করে জমানো টাকা খুইয়ে এখন দিশেহারা অবস্থা সারেঙ্গার জয়ন্ত হালদারের ক্রমাগত বেড়ে চলা সাইবার ক্রাইম সম্পর্কে কেন্দ্রীয় সরকারের তরফে শুধু সচেতন করে দায় সেরে ফেলা নয় সাধারণ মানুষকে এ বিষয়ে সুরক্ষা প্রদানের দাবিও জানিয়েছেন তিনি কিভাবে ফ্রডটা হলো মানে ঘটনাটা কি ঘটেছিল আমার ফোনে একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার একটা কল আছে কলে বলে যে আপনার ইয়েটা আপডেট করুন ফোনটা আপডেট করুন আমি কলটা কেটে দিই দিয়ে আমার একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আছে সেই মেসেজটা আমি জাস্ট দেখার জন্য সুইপ করি সুইপ করার পরেই আমার দেখা যায় যে আমার ফোন থেকে টাকা মানে সেকেন্ডের মুহূর্তে মিনিটের মুহূর্তে কাটতে শুরু করে আমি মেসেজ পাচ্ছি কাটছি আমি ফোনটা কোনো দিন অফ করে দিই টাকা কাটছে আমি বুঝতে পারছি মেসেজ আসছে অফ করে দেওয়ার পরও দেখছি অলরেডি টাকা কেটে মানে অ্যাকাউন্ট থেকে ক্লিয়ার হয়ে গেছে ওটিপি শেয়ার করেছিলেন না আমি কোনো ওটিপি শেয়ার জাস্ট মেসেজটা মানে দিয়েছি তার কি ফোন যে করেছিল কারা করেছিল মানে আরবিআই ক্রেডিট কার্ড এরকম থেকে দেখাচ্ছিল ব্যাংকের একটা হতে পারে দিয়ে ধরে ছেড়ে দিয়েছি ফোনটা আমি ইয়ে করি নি তারপরে মানে আমার ফোনে একটা মেসেজ আছে ওই মেসেজটা আমি মানে ধরি মেসেজটা ধরার পর থেকে এরকম তুলে ধরে শুরু কর তারপর কত টাকা কেটেছে আমার মোটামুটি আমি হিসাব যা পেয়েছি আড়াই লক্ষ টাকার মতো আমার টাকা গেছে কবে হয়েছিল ঘটনাটা ঘটনাটা হয়েছিল সাতাশ তারিখ সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই সব শেষ কটা ব্যাংক থেকে ট্রানজ্যাকশান হয়েছে আপনার ইয়েস ব্যাঙ্ক থেকে গেছে আর বিএল থেকে দুটো ব্যাংক থেকে গেছে দুটো ব্যাঙ্ক থেকে একটাই মেসেজ এসেছিল একটা মেসেজ কি মনে হচ্ছে এটা ফ্রড পুরোটাই ফ্রড কেননা এক ঘন্টার মধ্যে আমি ওই আড়াই লাখ টাকার ট্রানজ্যাকশান গ্রামে বসে কী করে করবো কোনো আমি শপিং মলে গেছি বা কোথাও গেছি সুইপ করেছি আলাদা ব্যাপার আমি সারেঙ্গায় থাকি সারেঙ্গায় থেকে আমি কাজের মধ্যে ছিলাম কাজের মধ্যে থেকে আমাকে আসে আমি তো ধরি তারপরে অত অত টাকা ওই যে যেসব কোম্পানির নামে টাকাগুলো ট্রান্সফার হয়েছে এগুলো এখানে আমি দুধে পাবো বা ওদের ক্যানারি বা আমি দুধেই পাবো বা আমি কীভাবেই করবো সেটা টোটালটা ইনকোসল বলে একটা লোক গ্রামের থেকে তো ওই আড়াই লাখ দু লাখ আড়াই লাখ টাকা আধ ঘন্টার মধ্যে কীভাবে খরচা করেছে আপনি এটা নিলে বা খরচা করবে সেইভাবে তো করবেও না আপনি এটা ডক্টর নিয়ে আমি থানাতে গিয়েছিলাম থানা আমাকে প্রচন্ড রকম সহযোগিতা করে সারেঙ্গা থানা অফিস আমাকে বুঝিয়ে বলে যে ওনারাই ভেজিল্যান্সের যেটা সাইবার ক্রাইম ব্রাঞ্চের নাম্বার দেয় উনিশশো তিরিশ নাম্বারটাতে আমি ফোন করি নাম্বারটাতে ফোন করার সঙ্গে সঙ্গে ওনারা ফোনটা আমার ধরে দিয়ে আমাকে যথেষ্ট ভালোভাবে গাইড করে মানে খুবই ভালোভাবে গাইড করে আমি প্রচণ্ড হেল্প পেয়েছি দিয়ে আমাকে যেসব ডেটাগুলো বলে সেসব ডেটাগুলো পাঠায় সেসব ডেটাগুলোর মধ্যে আরও যেসব ডেটার দরকার হয় সেই ডেটাগুলো আমাকে আবার মেসেজ করে পাঠায় আমি আবার ওনাদেরকে পাঠাই ওনারা মানে খুব কুইকভাবে কাজটা করেছেন দিয়ে আমাকে একটা ওই ভিজিলেন্স থেকে কনফিডেন্স মানে অ্যাকনোলজমেন্ট একটা নাম্বার দিয়েছেন ওই নাম্বারটা আমি যেসব ব্যাংক থেকে আমার টাকাগুলো কাটা গেছে সেসব ব্যাংকে আমি ইমেল করি টাকা ছিল পুরোটাই চলে গেছে নাকি পুরোটাই চলে গেছে মানে যা ছিল পুরোটাই গেছে একটা পঞ্চান্ন টাকা ব্যালেন্স আছে একটা তিনশো বাহান্ন টাকা ব্যালেন্স আছে পুরো টাকাটা গেছে পুরো টাকাটা গেছে এইভাবে যদি মানে মানুষ এ হয় প্রতাটিত হয় তাহলে তো খুব বিপদ মানুষ বিপদে পড়ে যাবে একটা মানুষ আমি আমার যেমনি ছেলের ভর্তি নিয়ে পড়তে যাবে সেই হিসাবে আমি একটা ইমার্জেন্সি টাকা কিছু রেখেছিলাম আর সেই টাকাটা আমার একত্রিশ তারিখে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে সিট বুকিং করার জন্য টাকাটা ছিল একত্রিশ তারিখে টাকাটা পাঠানোর কথা ছিল গিয়ে আমি প্রোডাক্ট দিছি দিয়ে আমি এখন মানে দুশ্চিন্তাগ্রস্ত সরকারের কাছেও একটা বিরাট আবেদন দেখায় কেন্দ্র সরকারের কাছে যারা এই সাইবার সম্পর্কে বা এই অনলাইন ডিজিটাল মেথড এত কিছু চালু করেছেন তাদের প্রথম উচিত মানুষকে সেফটি বা সিকিউরিটি দেওয়ার জন্য উইদাউট সিকিউরিটিতে কোনো মানুষকে এইভাবে হ্যারাসমেন্টটা ফেলে দেওয়াটা তাদের উচিত হয়নি আমি উপর মহলও আমি চিঠি লিখব আমার ক্ষেত্রে হয়েছে এটা আমার দশ হাজার টাকা চলে গেছে আমাকে চাপ পড়েছে কিন্তু আমার থেকে আরও দুঃস্থ মানুষ আছে যাদের চলে গেলে হয়তো তারা সুইসাইড করতে বাধ্য হচ্ছে আমার কাছে সবার কাছে আবেদন এটা যদিও মানে সাইবার ব্যাপারটা রাজ্য সরকারের কোনো ব্যাপার নয় কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এটা ভালোভাবে ধ্যান দিয়ে দেখা দরকার প্রশাসন তো সচেতন করছে। আমাদেরকে প্রশাসন সচেতন করছেন কিন্তু ওটিপি উইদাউট ওটিপি সেয়ার কীভাবে চলে যায় সেটা আমার জানা নেই প্রশাসনও বললে বলছে এখন সিস্টেম হয়তো অন্যরকম হয়ে গেছে মানে ডে টু ডে বিভিন্ন ক্রাইম ঢুকছে তো ডে টু ডে এরকম জিনিস চলে আসছে আর এই ঘটনার পর আপনার ফোন যেটা সেটা ইউজ করতে গেছে কি যখনই ওই ঘটনাটা ঘটে তারপর থেকে আমার টোটাল আউটগোয়িং কল স্টপ হয়ে গেছে এই আউটগোয়িং কল আছে কোনো ইনকামিং কল আসছে না ইভেন মাঝে মাঝে আউটগোয়িং কলও বন্ধ হয়ে যাচ্ছে ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছে হ্যাং করছে মানে ফোনটাও পুরো ডিস্টার্ব হয়ে গেছে ফোনটা হ্যাক হয়েছে হ্যাঁ হ্যাক তো হয়েছে গেছে অবশ্যই কেন আমার কল করতে পারছে না সেই তা সেই মুহূর্তের পর থেকে আপনি করতে হ্যাঁ আমি করতে পারছি কখনো পাচ্ছি কখনো সেটাও পাচ্ছি আমি এখানে দোকানে দেখেছি দোকানে হয়নি আজকে বিওর অফিসে যাবো বিওর অফিসে দেখাবো এখন কি চাইছে না এখন আর কি চাইবো মানুষের কাছে আমি চাইছি যে যেমন আমার টাকা পয়সাগুলো রিট্রিভ হোক এক নম্বর দু নম্বর হচ্ছে আমি চাইছি যে আর কোনো মানুষ যেমন এটা প্রতারিত না হয় সেটা মানুষকেও সচেতন করছি অ্যাজ ওয়েল অ্যাজ সরকারকেও জানাচ্ছি আপনার একটা বেয়া পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের পাশে এসে জানাচ্ছে যারা টাকা ফ্রড থেকে বাঁচতে পারে ডে টু ডে এইভাবে যদি গ্রামাঞ্চলের থেকে ইভেন শহরাঞ্চলে যারা ফ্রড করছে তাদেরকে যেমন ধরার ব্যবস্থা করা হয় কেননা আমরা কষ্ট করে রোজগার করছি কেউ দু নম্বরই জালিয়াতি করে সেই টাকাটা উড়িয়ে দিচ্ছে এটা আমাদের পক্ষে খুব দুঃখজনক ঘটনা